আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি।
হা হা, গানটা কেমন লাগলো? ভীষণ জঘন্য না? আসলে ভীষণ জঘন্য লাগারই কথা, কারণ আমি তো আর গায়িকা নই। যাই হোক, আমাদের বকুলতলা তো আর নেই, কিন্তু আমার বাসার পাশে একটা মেলা শুরু হয়েছে এবং আমি অফিসে যাওয়ার পথে আসার পথে দেখতে পাই বেশ ভিড়, বেশ আলো ঝলমলে। তো আমি ভাবলাম যে একদিন সাহস করে ঢুকেই পড়ি মেলার মধ্যে। তো আমার হাজব্যান্ডের সাথে যাওয়ার তো সৌভাগ্য আমার হয়নি, কারণ তিনি যখন আসেন তখন অনেক রাত, আর তখন আমার পক্ষে বাড়ি থেকে আবার বের হওয়া সম্ভব হয় না। এই জন্য আমি একা একাই মেলা দেখতে চলে গিয়েছিলাম। আর মেলা দেখতে গেলে না ছোটোবেলার কথা সব সময় মনে পড়ে, কারণ ছোটোবেলায় মেলার মূল আকর্ষণ ছিল মাটির পুতুল আর বিভিন্ন ধরনের খাবার। এখানেও ঠিক তেমন দেখছিলাম বিভিন্ন ধরনের খাবার, আর ছোট বাচ্চারাও ছিল যারা এই খাবার দাবার দোকানে বসেই কিনছিল, দোকানে বসেই খাচ্ছিল। আমার তো ভীষণই ভালো লাগছিল এই পিচ্চিটাকে দেখে, সে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোনটা কোনটা খাবে তার মাকে দেখাচ্ছিল, বেশ মজার। আর আমি খেয়াল করে দেখলাম মেলা মনে হয় মহিলাদেরই বেশি পছন্দ, কারণ এখানে ম্যাক্সিমাম মহিলারাই এসছিলেন আর তাদের সাথে একটা দুটো ছোট বাচ্চাও ছিল। আর বাচ্চারা এত এত জিনিস কিনছিল, আমার বেশ ভালো লাগছিল। খাবার দোকানগুলো আমি বারবার ঘুরে ঘুরে দেখছিলাম, কারণ এই খাবার দোকানগুলোতে এত এত আইটেম যেগুলোর কথা আর না বললেই নেই। তারপরে চলে গেলাম লেডিস সেকশানে, যেখানে মেয়েদের মন সবসময় পড়ে থাকে। এমন কোনো মেয়ে বোধহয় নাই যে রাস্তার পাশে যদি একটু ছোট টং দোকানের মতো লেসফিতাও থাকে সেগুলো তার ফিরে তাকাবে না, সেরকম কোনো মেয়ে আমি দেখিনি। আমার কলিগ একদিন আমাকে এরকম বলছিল যে দিদি আপনিও এদিকে ফিরে তাকান। <laughs> আমি বলছি হ্যাঁ সব সময়। ও বলল আমিও সব সময় ছোট দোকান হলেও সেখানে ফিরে তাকাই বা একটা দুটো জিনিস কেনা গেলে অবশ্যই কিনি। এই যে প্রজাপতিগুলো দেখলেন, ছোটবেলায় এগুলো আমরা তিন চারটা মাথায় লাগিয়ে ঘুরে বেড়াতাম, আর এগুলো বাতাসে একটু একটু নড়তো, ভীষণ ভালো লাগতো। আর এই হলো মেয়েদের ইমোশন, ভাই যেই চুড়ি দেখি সেই চুড়িই ভালো লাগে, সেইটাই কিনতে ইচ্ছা করে। আর মনে মনে আফসোস করি, ইস পতিদেবটা যে কেন আসলো না, আসলে তোকে বলতে পারতাম আমাকে এটা কিনে দাও, এটা কিনে দাও, এটা কিনে দাও। একা একা আবার কিনতে ইচ্ছা করে না। তারপরেও দেখছিলাম কোনটা ভালো লাগে। আর সেখানে ছোট ছোট খাট, পালঙ্ক, আলমারি, তারপরে শোকেজ, এসব জিনিসগুলোও ছিল। ছোটোবেলায় আমার এগুলো খুবই প্রিয় ছিল। ছোটোবেলায় আমি এগুলো কিনে নিতাম আর বলতাম যে আমার পুতুলরা ঘুমাবে, পুতুলের যা শাড়ি কাপড় এগুলো রাখবো, জামা কাপড়গুলো রাখবো, তো সেই সব করতাম। তারপরে এই লোকটা একটা স্পাইডারম্যান দেখাচ্ছিল যে এটা ব্যাটারিতে চলে এবং সেটা হচ্ছে নড়াচড়াও করতে পারে। এটা দেখে আমার বেশ ভালো লাগছিল, দারুণ পুতুল। এরপরে দেখছিলাম যে ছোট ছোট হাঁড়ি পাতিলগুলো, এবং ওখানে একটা পিচ্চি মেয়েও ছিল যে তার মাকে বলছিল এই যে ছোট ছোট রান্নাবাটির হাঁড়ি পাতিল কিনে দিতে। ভাই বিশ্বাস করেন আমার এত পরিমাণ হাঁড়ি পাতিল ছিল, মানে গ্যাসের চুলা, ওভেন থেকে শুরু করে এমন কিছু নাই যেগুলো ছিল না। সেগুলো যদি ছোটোবেলারগুলো লিখে দিতাম তাহলে আমার এই সংসারে এখন আর বোধহয় কিছু কেনাই লাগতো না, এত পরিমাণ ছিল। তার এখনও একটা বাটি আমি বাসায় গেলে দেখতে পাই যে মা ওটার ভিতরে চুলের কালার গুলে এরপরে ওইটা হচ্ছে মাথায় লাগায়, তো ওই বাটিটা এখনও আছে।
তো বাসায় দেখলে আমার বেশ ভালো লাগে, ছোটোবেলার কথা মনে পড়ে। তারপরে আমি আবার দেখছিলাম এই যে নেইল পলিশ আমার এত প্রিয় ছিল একসময়, সব কালারের নেল পলিশ আমার ছিল। তো এই যে ছোট ছোট কানের দুল, এগুলোও আমার বেশ পছন্দের। সেই কানের দুলগুলো আমি আবারও দেখছিলাম এবং সেখান থেকে কয়েকটা পছন্দ করেছিলাম এবং নিয়েও ছিলাম। আর লিপস্টিক, লিপ বাম এগুলোও ছিল, তার ভিতর থেকে একটা লিপস্টিক নিলাম, একটা চুলের কাঁটা, একটা ব্যান্ড, এরকম টুকটাক নিলাম। তারপরে সবশেষে দেখলাম আচারের দোকান, আর দেখতে দেখতে চুপচাপ বাসা চলে আসলাম।